Hello everyone, welcome to EduSolve Hub. তোমাদের সকলকে Edusolve Hub-এ স্বাগত। আজ আমরা চতুর্থ শ্রেণীর বাংলার 4 নম্বর স্কুলটি করব, অর্থাৎ মৃণালিনী উচ্চ বালিকা বিদ্যালয় প্রাথমিক বিভাগ। এই স্কুলটির প্রশ্ন উত্তরগুলো সলভ করব। তাহলে চলো শুরু করা যাক। দেখো, তোমাদের সবার প্রথমে কি বলেছে যে সঠিক উত্তরের নিচে দাগ দিতে বলেছে। প্রথম প্রশ্নটা কি বলেছে দেখো, শম্ভুর 12, 13, 14 বছর বয়স। শম্ভুর কত বছর বয়স? শম্ভুর 12 বছর বয়স। কত বছর? না 12 বছর বয়স। নেক্সট প্রশ্ন কি বলেছে, উবা চকখড়ি না লতাপাতা না কাঠকুটো দিয়ে ছবি আঁকতে ওস্তাদ। কি দিয়ে ছবি আঁকতে ওস্তাদ? কাঠকুটো দিয়ে ছবি আঁকতে ওস্তাদ। নেক্সট প্রশ্ন কি বলেছে দেখো, হাড়ভাঙা পাতার গাছ শুশুনিয়া না অযোধ্যা পাহাড়ের মাথায় আছে। কার মাথায় আছে? না শুশনির মাথায় আছে, শুশনির পাহাড়ের মাথায় আছে। নেক্সট প্রশ্ন কি বলেছে দেখো, ছেলেবেলা থেকেই স্কট কারখানায়, জাহাজে, দোকানে কাজ শিখতে থাকেন। কোথায় কাজ শিখতে থাকে স্কট ছেলেবেলা থেকেই? না ছেলেবেলা থেকে স্কট জাহাজে কাজ শিখতে থাকে। নেক্সট কি বলেছে দেখো, শম্ভুকে বাইরে যেতে বারণ করেছিল কাক, গরু না বিড়াল? শম্ভুকে বাইরে যেতে বারণ করেছিল বিড়াল। নেক্সট প্রশ্ন কি বলেছে, লেখক গল্পটিতে যে জায়গার উল্লেখ করেছেন সেটি হচ্ছে কি? ইউক্রেন, অ্যামাজন না সুন্দরবন? কি সেটা? সেটা হচ্ছে আমাজন। আচ্ছা, নেক্সট কি বলেছে দেখো, যে পূর্ণবাক্যে উত্তর দিতে বলেছে। আমাজনের জঙ্গলে গল্পে আগন্তুক ছেলেটির নীরব প্রার্থনা কি ছিল? দেখো, আমাজনের জঙ্গলে গল্পে আগন্তুক ছেলেটির নীরব প্রার্থনা ছিল যে সে তার মা বাবার আর স্কুলের বন্ধুদের কাছে ফিরিয়ে দেওয়ার উপায় করে দেয় যেন। ওই যে জঙ্গলে যে দেবতা রয়েছে সেই দেবতার কাছে তার মানে আর্জি ছিল যে সে যেন তার মা বাবা আর স্কুলের বন্ধুদের কাছে যেন তাকে ফিরিয়ে দেওয়ার একটা উপায় করে দেয়। আর বোতা যদি সত্যি আমাজনের দেবতা হয়ে থাকে তাহলে সে যেন তাকে বিপদ থেকে উদ্ধার করে। বুঝতে পেরেছো? আচ্ছা, নেক্সট প্রশ্ন কি বলেছে, কবি সত্যেন্দ্রনাথ দত্ত কি নামে পরিচিত? কবি সত্যেন্দ্রনাথ দত্ত ছন্দের জাদুকর নামে পরিচিত। কি নামে পরিচিত? ছন্দের জাদুকর নামে পরিচিত। নেক্সট প্রশ্ন কি বলেছে দেখো, দুঃখিনীর মায়ের দুঃখ ঘোচাতে কবি কি করতে চান? দুঃখিনীর মায়ের দুঃখ ঘোচাতে কবি জগৎ জুড়ে বাণিজ্যের মাধ্যমে সুখ ও সম্পদ সংগ্রহ করতে চান। বুঝতে পেরেছো? আচ্ছা, নেক্সট প্রশ্ন কি বলেছে, গরম ছুটির আর পুজোর ছুটির মামার বাড়িতে আসা যাওয়ার পথ বদলে যায় কেন? গরমের ছুটিতে বিলের জলের পরিমাণ স্বাভাবিক থাকলেও পুজোর ছুটির সময় ঢালু জমিতে জল থই থই করে, বন্যায় সমস্ত জল সরেও না, তাই পুজোর ছুটিতে মামা বাড়িতে আসার পথ বদলে যায়, ঠিক আছে, এখানে পুজো হবে, ওকে, পুজোর ছুটিতে মামা বাড়িতে আসার পথ বদলে যায়। আচ্ছা, নেক্সট প্রশ্ন কি বলেছে দেখো, অ্যাডভেঞ্চার বর্ষায় গল্পে সেজ পিসিমার গ্রামের নাম কি ছিল? অ্যাডভেঞ্চার বর্ষায় গল্পে সেজ পিসিমার গ্রামের নাম ছিল কি? সেজ পিসিমার গ্রামের নাম ছিল চন্দ্রহার। আচ্ছা, নেক্সট প্রশ্ন কি বলেছে দেখো, যে নিচের বাক্যগুলোতে কোন পুরুষ ব্যবহার করা হয়েছে সেটা লিখতে বলেছে। বড় মা ছোট মা আমাকে ওই ঝড় জলের মধ্যে দেখে অবাক। এটার মধ্যে কোন পুরুষ ব্যবহার করা হয়েছে? এটার মধ্যে ব্যবহার করা হয়েছে উত্তম পুরুষ, তাই তো? এই যে আমাকে লেখা আছে। আচ্ছা, নেক্সট কি বলেছে দেখো, যে অতি শান্ত তোমার চলার গতি, অতি শান্ত তোমার চলার গতি, তাহলে এটা কি পুরুষ? এটা হচ্ছে মধ্যম পুরুষ, কারণ এখানে তোমার লেখা আছে। আচ্ছা, আর বসে বসে দেখি, এটা কি পুরুষের মধ্যে পড়ছে? এটা হচ্ছে উত্তম পুরুষের মধ্যে পড়ছে, কারণ এটা তোমাকেই বলা হচ্ছে, তাই তো? বসে বসে দেখি। আচ্ছা, নেক্সট কি বলেছে দেখো, যে মাটির কড়াইতে মাছের ঝোল রাঁধে, মাটির কড়াইতে মাছের ঝোল রাঁধে, কি পুরুষ? এটা হচ্ছে প্রথম পুরুষ। আচ্ছা, নেক্সট প্রশ্ন কি বলেছে দেখো, কর্ম চিহ্নিত করতে বলেছে। মাঝিরা নিশ্চিন্ত মনে নৌকা ভাসায়, এখানকার মধ্যে কোনটা কর্মের মধ্যে পড়ছে? এখানকার মধ্যে কর্ম হচ্ছে নৌকা, এই নৌকাটা হচ্ছে কর্ম। আচ্ছা, দাদুকে আমি ভালো করে তুলবো, ভালো করে তুলবো, এখানকার মধ্যে কর্ম কোনটা? এখানকার মধ্যে কর্ম হচ্ছে দাদুকে, এখানে আমি হচ্ছে কর্তা, কর্ম হচ্ছে দাদু, আর ভালো করে তুলবোটা হচ্ছে এখান থেকে এত দূর অব্দি হচ্ছে কি বলতো? ক্রিয়া। আচ্ছা, নেক্সট কি বলেছে দেখো, যে সন্ধি বিচ্ছেদ করতে বলেছে। রবীন্দ্র, রবীন্দ্র সন্ধি বিচ্ছেদ করলে হবে রবি যুক্ত ইন্দ্র, রবীন্দ্র। আচ্ছা, দেশান্তর, দেশ যুক্ত অন্তর, দেশান্তর। নেক্সট কি বলেছে দেখো, বর্ণ বিশ্লেষণ করতে বলেছে। চৌকাঠ, চৌকাঠের বর্ণ বিশ্লেষণ করলে কি হবে? চ হসন্ত যুক্ত ঔ যুক্ত ক হসন্ত যুক্ত আ যুক্ত ঠ হসন্ত, চৌকাঠ। আর কুস্তি, ক হসন্ত যুক্ত হস্যু যুক্ত দন্তাস্য হসন্ত যুক্ত ত হসন্ত যুক্ত হস্যই, হয়ে গেল কুস্তি। আচ্ছা, নেক্সট প্রশ্ন কি বলেছে, পান্না ও চর শব্দ দুটিকে দুটি পৃথক অর্থে ব্যবহার করে দুটি স্বাধীন বাক্য রচনা করতে বলেছে। দেখো, পান্না মানে পান্না দিয়ে তোমার দুটো মান লিখতে হবে, এবার সেই দুটো মানে দিয়ে আবার বাক্য রচনা করতে হবে। পান্না প্রথমটা হচ্ছে দেখো রত্ন, পান্না মানে হচ্ছে রত্ন। আমার মা একটি খুব সুন্দর পান্নার রঙের হার উপহার হিসেবে পেয়েছেন, হলো একটা পান্না হয়ে গেল। আরেকটা পান্না মানে কি বলতো, একটা হচ্ছে ব্যক্তির নাম, আরেকটা পান্না মানে হচ্ছে ব্যক্তির নাম। আমাদের বাংলা শিক্ষকের নাম পান্না ঘোষ, ঠিক আছে, একটা ব্যক্তির নাম হয়ে গেল, ব্যাস। আচ্ছা, নেক্সট কি বলেছে? চর। চর দিয়ে একই কাজ করতে হবে। চর বলতে নদীর চর বোঝায়, নদীর চরে বালি থাকে, তাই তো? নদীর চরের মধ্যে বালি পড়ে থাকে অনেক। আর কি আরেকটা চর মানে হচ্ছে কি গুপ্তচর। আমাদের দেশের গুপ্তচরের সংস্থার নাম হচ্ছে র, ঠিক আছে? গুপ্তচর মানে হচ্ছে সেই খুফিয়া বিভাগ বলে না, সিক্রেট সার্ভিস, যে লুকিয়ে লুকিয়ে সেই এদিক ওদিকে যায় আসে, বুঝতে পেরেছো? এইগুলো হচ্ছে, এটাকে বলে র আমাদের দেশে। আরেকটা আছে আইবি আছে, ওটাকে বলে ইন্টেলিজেন্স ব্যুরো। বড় হতে হতে আস্তে আস্তে অনেক শুনতে পাবে। নেক্সট কি বলেছে দেখো, ঘোষ বর্ণ ও অঘোষ বর্ণ আলাদা করতে বলেছে। দেখো, দেখা, কাজ, যাত্রী আর তুফান, এই চারটে ওয়ার্ডের মধ্যে, ঠিক আছে? দেখো ঘোষ বর্ণের মধ্যে কি কি পড়ছে? দ পড়ছে, বুর্গাজ্য পড়ছে, র পড়ছে আর দন্তান্ন পড়ছে ঘোষ বর্ণ। আর অঘোষ বর্ণের মধ্যে কি পড়ছে? খ পড়ছে, ক পড়ছে, অন্তাজ্য পড়ছে, ত পড়ছে আর ফ পড়ছে। এগুলো হচ্ছে অঘোষ বর্ণ। এই চারটে ওয়ার্ড থেকে নিয়েই লিখতে হবে কিন্তু, ঠিক আছে? আচ্ছা চলো নেক্সট প্রশ্নে চলে যাই আমরা। আমি সাগর পাড়ি দেবো কবিতায় কবিতাটির নাম সহ 8 লাইন মুখস্থ লিখতে বলেছে। এটা তোমাদেরকে আগের দিনও লেখানো হয়েছে, তাও একবার পড়িয়ে দিচ্ছি আমি। দেখো, আমি সাগর পাড়ি দেবো, কার লেখা? কাজী নজরুল ইসলামের লেখা। কি না, আমি সাগর পাড়ি দেবো আমি সওদাগর, সাত সাগরে ভাসবে আমার সপ্তমধুকর, আমার ঘাটে সওদা নিয়ে যাব সবার ঘাটে, চলবে আমার বেচা কেনা বিশ্বজোড়ার হাটে, ময়ূরপঙ্খী বজরা আমার লালবাউটা তুলে, ঢেউয়ের দোলায় মরাল সম চলবে দুলে দুলে, সিন্ধু আমার বন্ধু হয়ে রতন মানিক তার, আমার তরি বোঝাই করে দেব উপহার। বুঝতে পেরেছ? এই 8টা লাইন লিখে ফেলবে। ওকে, আচ্ছা তাহলে তোমাদের আজকে এই পর্যন্তই, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে।